পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরের উদ্যোগে পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক শ্রী গৌতম পাল, লেবার কমিশনার দীপ নারায়ণ ভান্ডারী, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি মহসিন আজম, বিশিষ্ট সমাজসেবক রামদেব সাহানি, সৌরভ আলী, লিয়াকত আলী বাবলু সহ আরও অনেকে। শিবিরে পরিবহন শ্রমিকদের জন্য পেনশন, মৃত্যুকালীন সহায়তা, শারীরিক অক্ষমতার আর্থিক সুবিধা এবং অন্যান্য কল্যাণমূলক পরিষেবা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। শ্রমিকদের নাম লিপিবদ্ধকরণ ও সুরক্ষা প্যান কার্ড তৈরি করার প্রক্রিয়াও শুরু হয় এদিনের শিবির থেকে। বক্তারা জানান, পরিবহন শ্রমিকদের আর্থসামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে।
ট্রেড ইউনিয়ন লেবার কমিশনের যেটা সরকারিভাবে যেটা ইয়ে হচ্ছে প্রোগ্রাম, এই প্রোগ্রামে আপনারা সবাই বেশি সে বেশি যোগ দিবেন। এখানে হবে, আবার টুনিদিঘিতে হবে, এই প্রোগ্রামগুলো হতে থাকবে। কিন্তু এটা হলো মেন উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায়, যে ড্রাইভার, যে গাড়ি চালায়, টোটোওয়ালা, অটো, এদের জন্য সরকারিভাবে অনুদান দেওয়া হবে আর এদের আলাদা খাতা খোলা হবে।
পঞ্চায়েত সমিতির সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই আমাকে এখানে ডাকার জন্য। এবং এই পরিবহন পরিবহন শ্রমিকদের জন্য যে আমরা সচেতনতা শিবির করছি, এটা এনাদের উদ্যোগ ছাড়া সম্ভব হতো না। আমি ছোট্ট কয়েকটা কথা বলতে চাই। দেখুন, আমি নিজে ইসলামপুর সাব ডিভিশনে প্রায় তিন বছর রয়েছি। পরিবহন শ্রমিকদের ব্যাপারে কিন্তু আমাদের খুব একটা সংখ্যা এখানে চোখে পড়ার মতো হয়নি, গোটা ইসলামপুরেই হয়নি, করণদিঘিতে আরোই হয়নি। তো এক্ষেত্রে একটা রেজিস্ট্রেশন করলে একটা শ্রমিক, পরিবহন শ্রমিক যে গাড়ি চালায়, যে ট্রাক
হাই স্কুলে একটা ক্যাম্প করা হয়েছে, যে ক্যাম্পে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবির একটা করা হয়েছে। এখানে যাদের ড্রাইভার যারা আছে, ড্রাইভারদের একটা রেজিস্টার, এটা কিন্তু ইন জেনারেল নয়, সাধারণ মানুষ করতে পারবে না। যারা ড্রাইভিং করে, যাদের বড় গাড়ি, কমার্শিয়াল গাড়ি চালায়, তাদের শ্রমিক হ্যাঁ।
আজকে হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার শ্রম শ্রম বিভাগের উদ্যোগে এবং আমাদের এলসি সাহেব, আমাদের করণদিঘির বিধায়ক গৌতম পালের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা রসাখোয়া হাই স্কুলে একটি সচেতনা শিবির একটা হয়েছে। এখানে ড্রাইভার ভাইদের জন্য একটা বইও হচ্ছে। আমাদের এই এই যাদের এই রেজিস্ট্রেশনটা থাকবে তিরিশ টাকা দিয়ে রেজিস্ট্রেশনটা করাতে হবে এবং সরকারি যেগুলো বেনিফিট, অ্যাক্সিডেন্ট নর্মাল ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা এবং অ্যাক্সিডেন্ট ক্ষেত্রে মৃত্যু হলে দু লক্ষ টাকা এবং অ্যাক্সিডেন্ট হয়ে কারো একটা হাত বা একটা পা বা একটা পা যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে এক লক্ষ টাকা পাবে এবং কারো যদি এই রেজিস্ট্রেশন করানো থাকে সেখানে ষাট বছর উত্তীর্ণ হলে ন্যূনতম দেড় হাজার টাকা এবং যে বেনিফিশিয়ারি পাবে তার যদি আবার মৃত্যু হয় সেই ড্রাইভারের বউ মানে তার নমিনি সেও মাসে সাড়ে সাতশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পাবে। আমরা চাইছি করণদিঘি ব্লকের এতগুলো যে টোটো আছে টোটোর একটা নাম্বারিং আমাদের সম্মানীয় এমএলএ সাহেব বললেন যে আমাদের কথাবার্তা হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে, আমাদের বিডিও সাহেবের সাথে, যে তাদের একটা নাম্বারিংয়ের একটা ব্যবস্থা, তাদের একটা ড্রেসের ব্যবস্থা যাতে আমরা করতে পারি, যাতে আমরা চিহ্নকরণ করতে পারি। সারা প্রচুর এখানে অন্তত তিন চার হাজার ড্রাইভার ভাইরা এসছেন করণদিঘিতে, আমাদের এলসি সাহেব এসছেন, তাদের প্রত্যেকের আজকে রেজিস্ট্রেশনটা করানো হচ্ছে এবং তাদের হাতে বইও প্রদান করা হবে আজকে। আমার নাম লিয়াকত আলী বাবলু, করণদিঘি ব্লক আইএনটিটিইউসির সভাপতি।
এই তো টোটো ইউনিয়নের নিয়ে একটা সমাজ মিটিং ডেকেছি। মিটিং ডাকার পর মানে পাঁচ ছ হাজার টোটোওয়ালা সব ফর্ম ফিল আপ করছে। এটা মানে ধর নাও একটা ইউনিয়নে হচ্ছে, ইউনিয়ন থেকে তোমার ফর্মটা ফিল আপ হচ্ছে, প্রত্যেক মাসে সব টাকা পাবে এটা বলেছে।
এক কথাই হচ্ছে যে আমাদের যে আমাদের জাকির, আমার জামাই আছে জাকির, রসাখোয়া ইউনিয়নটা করে, তার আন্ডারে অন্তত তিন হাজার টোটো আছে।
হ্যাঁ।
আমার জাকির জামাই আমাদের প্রচুর সাপোর্ট করেছে এই ক্যাম্পে। হাতে হাতে আমরা ফর্ম ধরিয়েছি, জেরক্স করে করে আমরা তার নিজের টাকাতেও আমাদের নিজের ব্যবস্থাপনা আমরা প্রত্যেকটা ড্রাইভারের হাতে হাতে বিনামূল্যে আমরা ফর্ম তুলে দিয়েছি এই জাকির জামাইয়ের উদ্যোগে। সে রসাখোয়া টোটো ইউনিয়নটা দেখে এবং বোতলবাড়ি যে ওই ইউনিয়নটা আছে সেটাও দেখে, যে এখান থেকে যেটা গোয়াগাঁও যায় সেটাও দেখে। খুব ভালো লোক। এবং বই আমরা যখন আমাদের বই কমপ্লিট হয়ে যাবে আমরা জাকিরের মাধ্যমেই আমরা বইগুলোকে বন্টন করব। যেসব দাদা ড্রাইভাররা এখানে বই আজকে রেজিস্ট্রেশন করছেন, পরবর্তীকালে জাকির আপনাদের ফোন করবে, দরকার পড়লে আমাকে ফোন করবেন, আমরা হয়তো ডিস্ট্রিবিউশন করব জাকিরের মাধ্যমে।
আজকে করণদিঘি ব্লকের রসখোয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির খুব স্বপ্নের প্রকল্প। এই স্বপ্নের প্রকল্প যারা ড্রাইভার ভাইরা আছে, যারা বিভিন্ন সেক্টরে গাড়ি ফাড়ি চালায়, তাদের জন্য ভবিষ্যৎ নিধি এবং ড্রাইভারদের যে ন্যূনতম পনেরোশো টাকা করে ভাতা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, এবং বিভিন্ন রকম যে সুযোগ সুবিধাগুলো, তারই আজকে সরকারিভাবে ক্যাম্প হচ্ছে। এই ক্যাম্পে ড্রাইভার ভাইরা এসেছেন, এখানে এসে তারা ফর্ম নিচ্ছেন এবং ফর্ম ফিল আপ করছেন এবং ভবিষ্যতে তাদের যেন সুরক্ষা থাকে সেটারই লক্ষ্যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে স্বপ্নের প্রকল্প, সেই স্বপ্নের প্রকল্প করার জন্য এখানের যে আমাদের খুব প্রিয় বিধায়ক গৌতম পাল মহাশয়, উনার উদ্যোগেই এবং সর্বোপরি আমাদের সমাজসেবী বাবলু ভাই আছে করণদিঘির যে বাবলু ভাই, উনার উদ্যোগেও আজকে এই ক্যাম্পটা হচ্ছে। খুবই ভালো লাগতেছে, সবাই এসেছে। এরকম হাজার হাজার যারা ড্রাইভার ভাইরা আছে সবাই এই ফর্ম ফিল আপ করে ভবিষ্যতে যেন দুর্ঘটনাজনিতভাবে যেগুলা জিনিস ঘটে যায় সেগুলা যেন সুরক্ষা পায়। সুরক্ষা কী কীভাবে পাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। স্বাভাবিক মৃত্যুতে যদি কেউ স্বাভাবিকভাবে মারা যায় তার জন্য পঞ্চাশ হাজার টাকা, তার যদি কোনো দুর্ঘটনায় যদি মারা যায় এবং শারীরিক অক্ষমতা যদি হয় তার জন্য দু লক্ষ টাকা। তার জন্য কি করতে হবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মটা কী হবে, কী কী ডকুমেন্টস লাগবে, একটা আধার কার্ড লাগবে, একটা ভোটার কার্ড, রেশন কার্ড এবং পাসপোর্ট সাইজ ছবি, এবং যে নমিনি থাকবে নমিনির হবে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট তো লাগবেই, অ্যাকাউন্ট নাম্বারটা দিবে এবং নমিনি পাসপোর্ট সাইজ ফটো এবং সাথে সাথে ওই পরিবারের যারা থাকবে তাদেরও আধার কার্ড ফটোটা লাগবে, এটা দিবে। তার জন্য কি করতে হচ্ছে, এখন তিরিশ টাকা দিয়ে এখন রেজিস্ট্রেশনটা করতে হচ্ছে। পরবর্তীতে এটা মাসে মাসে পঁচপান্ন টাকা করে অটোমেটিকলি অ্যাকাউন্টে চলে যাবে এবং এক বছর পর পর এরা রেনুয়াল করবে। রেনুয়ালের কথাটাও আমরা বলে দিচ্ছি এবং বলে দিয়েছি, এক বছর পর পর তারা বইটাকে খালি রেনুয়াল করবে, তার জন্য কোনো টাকা লাগবে না। সরকারি যখন দুয়ারে সরকারের মধ্যে ক্যাম্প হবে ওই ক্যাম্পে যায় রেনুয়ালটা করবে বইটাকে। এই সুযোগ সুবিধা দেওয়ার জন্যই আমাদের প্রিয় বিধায়ক গৌতম পালের মহাশয়ের উদ্যোগেই আজকে এই ক্যাম্পটা হয়েছে। আমার নাম হচ্ছে রামদেব সাহানি, উত্তর দিনাজপুর জেলা শ্রমিক সংগঠনের দায়িত্বে আছি।